আসারাখি সুস্থ হয়ে উঠবে তারা তারি আমানি রাগ লাগে ভাডি কবে থু বো শাদা শারি নেও শুধুই পূর্তি মেনো দুলন চপার মৌসুমে আমি танছি তি এবা তোমার বদ্দ গলে সুবর্ষ ভাবনা করেছি গোবা তোমায় কে আমার নিয়া গেলাবে ভারী কবে ছব সাদা সারি আমায় নিয়ে আর ভেব না প্রিয় মনে সস্তি যেন শুধুই ফুর্তি মেন দুলজ্জা পার মৌসুমে আমি টানছি দিয়ে

তোমার মতো বলে সুমার সম্ভাবনা করেছি কব তোমার কেছে বিকাশ কাল রাতে प्रदेशे को प्रियो तो वारणा एशि